নমস্কার বন্ধুরা, Bangali Kitchen-এর সকল বন্ধুকে স্বাগত। আজকে একটা হেলদি টেস্টি চটপট টিফিন রেসিপি বা অফিসে বানিয়ে দিতে পারো, সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে কিন্তু দারুণ একটা লোভনীয় রেসিপি। বাচ্চারা প্রায়শই টিফিন খেতে চায় না, তো এরকম টেস্টি টিফিন যদি বানিয়ে দেওয়া যায় তাহলে অবশ্যই কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। খালি এক বাটি ওটস থাকলেই কিন্তু এই হেলদি টেস্টি রেসিপি বানিয়ে নেওয়া যাবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। দেখো আমি এক বাটি সাদা ওটস এখানে নিয়েছি। এটা কিন্তু বানাতে গেলে সাদা ওটসই নিতে হবে। তো দেখো ওটসটাকে এক বাটি আমি নিয়েছি, তোমরা যে পরিমাণ বানাবে সেই পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার ওটসটাকে খুব সুন্দর করে হালকা উষ্ণ গরম জলে কিন্তু একটু ভিজিয়ে রাখতে হবে 5-7 মিনিটের জন্য। তো দেখো আমি একটা বোলের মধ্যে ওটসটাকে নিয়ে নিয়েছি, আর উষ্ণ গরম জল, যে জলটার মধ্যে আঙুল দিয়ে বেশ কিছুক্ষণ রাখা যাবে সেরকম উষ্ণ গরম জলে আমি এটাকে ভিজিয়ে মিনিট 10 রেখে দেব। সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। যারা আমার চ্যানেলে এখনও আসুনি তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এখানে উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে আমি 7 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো দেখো ঢাকা খুলে কিন্তু সমস্ত জলটা ওটস টেনে নিয়েছে, মানে ওটসটা কিন্তু নরম হয়ে গেছে। দেখো হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ওটসটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এরকমই ওটসটাকে নরম করতে হবে। এখানে আমি সবজি হিসেবে গাজর গ্রেট করে দিয়েছি, চাইলে তোমরা বাঁধাকপি, ক্যাপসিকাম এই সবজিগুলোও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। দিয়েছি একটা ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ, আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের মতো করে ব্যবহার করো, কারণ আমি বাচ্চার জন্যে বানাচ্ছি বলে লঙ্কাটা একদম কম দিয়েছি। আর এখানে দেখো আমি আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধটাকেও গ্রেটারে গ্রেট করে আমি নেব। এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিতে হবে বা ম্যাশার থাকলে ম্যাশ করে নিতে হবে। দেখো হাত দিয়ে এবার সমস্ত কিছুগুলোকে, মানে সমস্ত যেগুলো নিয়েছি সেগুলো ভালো করে হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। এইভাবেই সুন্দর করে কিন্তু মাখতে হবে হালকা হাতে। দেখো মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি 1 চামচের মতো চাট মশলা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়েছি পরিমাণ মতো লবণ। পরিমাণটা বুঝে এখানে লবণ দিতে হবে। আর দেবো এখানে কয়েক দানা চিনি টেস্টের জন্য, চিনিটাও কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। চিনিটাকে দিয়ে একটা চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি।
দেখো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। সন্ধ্যে চায়ের সাথে বা সকালবেলা টিফিনে বানিয়ে দিতে পারো বাচ্চা থেকে বড় সকলেরই জন্য। দেখো প্যানে তেল বসিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার হাতে একটু তেল দিয়ে এরকমভাবে ওটসের চিলাগুলোকে আমরা বানিয়ে নেব। এই চিলা কিন্তু খেলে অনেকক্ষণ পেটটা ভরাও থাকবে, কারণ এর মধ্যে আলু আছে, সবজি আছে, তার জন্য কিন্তু বেশ কিছুক্ষণ পেটটা ভরাও থাকবে আর মনটাও কিন্তু ভরে যাবে। কারণ খেতে এটা এতটাই টেস্টি, তোমরা যদি না বানাও অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানিয়ে নিও। আমি বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল খেতে। এটা টিফিনের জন্য বা সন্ধ্যে স্ন্যাক্সের জন্য পারফেক্ট একটা রেসিপি, অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করো। আর বারবার করে বলছি বন্ধুরা, আমার লক্ষ্যে পৌঁছতে একটু সাপোর্ট করো তোমরা চ্যানেলটাকে, প্রচুর প্রচুর করে বন্ধুদের সাথে শেয়ার করো আর প্রচুর প্রচুর করে কিন্তু সাবস্ক্রাইব করো। আর অবশ্যই কিন্তু যায় বন্ধুরা এখনও লাইক দাওনি তারা কিন্তু লাইক দিয়ে দেখো, কারণ লাইক করতে তোমরা ভুলেই যাও। লাইক দিয়ে ফুল ভিডিওটা কিন্তু ওয়াচ করো। আর যে বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি এসেছো, আমি যাইনি, তারা আনসাবস্ক্রাইব করো না প্লিজ। আমি ঠিক সময় মতো চলে যাব তোমাদের পরিবারে। প্লিজ লক্ষ্যে পৌঁছতে একটু হেল্প, তোমাদের একটু সাপোর্টের কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তো দেখো সার্ভ করে দিয়েছি চিলাগুলো। এক পিঠ ভাজা হয়ে গেলে আরও এক পিঠ করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আর দেখেইছো নিশ্চয়ই যে কত কম তেলে আমি এই চিলাগুলোকে ফ্রাই করেছি। দারুণ হেলদি এবং টেস্টি একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও বলছি, এটা সন্ধেবেলা বা সকালে টিফিনে জলখাবারে বানিয়ে নিতে পারো, ঝটপট রেডি হয়ে যায়। আর বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই টেস্টি। তাহলে চলো আজকে আসি। এটা এমনিও খাওয়া যায় বা সস দিয়েও সার্ভ করতে পারো। তো সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।